বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগের দাবিতে আমরণ অনশনে শিক্ষার্থীরা। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সালহে টিটু। টিটু, কি বলছেন অনশনে থাকা শিক্ষার্থীরা?
এখানে আসলে ঘটনা ঘটছে, প্রথম থেকে যে আন্দোলন শুরু হয়েছিল সে প্রায় আজকে কিন্তু একটি কথা বলে নিই, আজকে উনত্রিশতম দিন চলছে আন্দোলনের। এই আন্দোলনে কিন্তু যে শুরু শুরুর পর থেকে যদি ববি কর্তৃপক্ষ যদি তাদের সাথে আন্দোলনরত শিক্ষার্থী এবং শিক্ষক যারা আছে তাদের সাথে বসার উদ্যোগ নিত, তাহলে আমাদের আন্দোলন এত দূর যেত না। এখন কিন্তু তারা ক্ষুব্ধ ক্ষুব্ধ কার উপর? ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় যারা আছেন তারাও কিন্তু এখন পর্যন্ত আন্দোলনরত শিক্ষার্থী এবং শিক্ষক যারা রয়েছেন তাদের সাথে কিন্তু যোগাযোগ করেনি। এখানে তারা দুটো এই দুটো অর্গানের উপর মারাত্মক ক্ষুব্ধ হয়েছেন। তবে আমি এই ব্যাপারে কথা বলবো, এখানে রয়েছে যে আন্দোলনের নেতৃত্ব দানকারী সুজয় শুভ, তার সাথে তার কাছে জিজ্ঞেস করবো আসলে পরবর্তী পদক্ষেপ তারা কি নিতে চান।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আচ্ছা, আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে এখানে আন্দোলন করে আসছি। আপনারা জানেন যে আজকে প্রায় এক মাস হলো আমাদের আন্দোলনের, এবং এক দফা দাবিতে আমরা গত চার তারিখ থেকে শিক্ষার্থীরা আন্দোলন করে আসছে। কিন্তু আমরা খুব মানে অবাক বিস্ময় লক্ষ্য করলাম যে শিক্ষা মন্ত্রণালয়, ইউজিসি বা এই সংশ্লিষ্ট কর্তৃ যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আসলে শিক্ষার্থীদের সঙ্গে ন্যূনতম অর্থে যোগাযোগ করার প্রয়োজনটাই বোধ করলো না। বা ধরেন এখানে আমাদের এই আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষক এবং কর্মকর্তারাও যুক্ত আছে, তাহলে এই সমস্ত অংশীজনের সঙ্গে ন্যূনতম অর্থে যোগাযোগ করা, তাদের আসলে চাওয়াটা কি, কেন শিক্ষার্থীরা বা শিক্ষকরা আজকে রাস্তায় আছে, কেন ক্লাস পরীক্ষা বর্জন করে আন্দোলনটা চলমান আছে, এগুলোর ব্যাপারে মানে ন্যূনতম অর্থে প্রশ্ন জিজ্ঞাসার সদিচ্ছাটুকু আমরা আসলে কর্তৃপক্ষ দিক থেকে দেখি নাই। ফলে এই বিরক্তি থেকেই শিক্ষার্থীরা মনে করেছে যে না, আমরা যথেষ্ট সময় দিয়েছি এবং আমরা আসলে এটা আর লম্বা করতে চাই না, এটা শেষ দেখে ছাড়তে হবে। এই জন্য শিক্ষার্থীরা এখন আমরণ অনশনে বসছে।
আর শুনছিলেন যে আসলে তারা যে তাদের সাথে যদি প্রথম প্রথম থেকেই যদি বৈঠকে বসা হতো, একবার দুবার বৈঠক করা হতো, তাহলে কিন্তু এটা আমরণ অনশন পর্যন্ত কিন্তু যেত না। কিন্তু ববি কর্তৃপক্ষ, ইউজিসি, শিক্ষা মন্ত্রণালয়, এই চারটা তিনটা অর্গান কারাও কিন্তু কিন্তু এই শিক্ষার্থী যারা আন্দোলনরত শিক্ষার্থী রয়েছেন এবং শিক্ষার্থীদের সাথে শিক্ষার্থীদের সাথে যারা শিক্ষক রয়েছেন, কর্মকর্তা কর্মচারী রয়েছেন করেছেন তাদের সাথে কিন্তু আদৌ করে এখন মতো যোগাযোগ করা হয়নি, যার ফলে এটা কিন্তু আরো বিস্ফোরিত হচ্ছে। সুমন।
টিটু, ধন্যবাদ আপনাকে।